আজ সোমবার সকাল থেকে কৃষিকাজ করার পর বেলা এগারোটায় সরস্বতী পূজা পরিক্রমা করতে বেরিয়েছিলাম। আজ আমি আপনাদের এই সব প্রতিমাগুলির পূজা মণ্ডপ দেখাচ্ছি, দেখতে থাকুন। এখন যে মণ্ডপটি দেখছেন এটি একেবারে আমার বাড়ির পাশেই পাড়ার পুজো। পাড়ার ছেলেরা অনেক কষ্ট করে পূজার আয়োজন করেছে। এই মণ্ডপটিও আমার গ্রামের মধ্যেই ভৌমিক পাড়ার পুজো মণ্ডপ, কি সুন্দরভাবে সাজিয়েছে। মায়ের মূর্তিটিও খুব সুন্দর হয়েছে। এখন যে মণ্ডপটি দেখছেন এটিও আমার গ্রাম চাপাডাঙ্গা ডিবিসি মোড়ের পুজো। একটি ফাঁকা জায়গায় খোলা আকাশের নিচে কত সুন্দরভাবে মণ্ডপটি সাজিয়েছেন বহু পরিশ্রম করে পাড়ার ছেলেরা। দেখুন, প্রতিমাটিও খুব সুন্দর হয়েছে। প্রাকৃতিক পরিবেশের মধ্যে খোলা আকাশের নিচে কি অপরূপ শোভায় শোভিত হয়েছে মণ্ডপ। এখন যে মণ্ডপটি দেখছেন এটি আমার দীর্ঘ ছয় বছরের স্মৃতি বিজড়িত চাপাডাঙ্গা হাই স্কুলের পূজা মণ্ডপ। আপনারা দেখতে পাচ্ছেন যে চাপাডাঙ্গা হাই স্কুল, চাপাডাঙ্গা হাই স্কুলের সরস্বতী পূজা। এটি চাপাডাঙ্গা হাই স্কুলের সরস্বতী পূজা। এই বিদ্যালয় থেকে আমি নাইনটিন এইটটি এইটে মাধ্যমিক পাস করেছিলাম, পাস আউট হয়েছিলাম। আমি সেই বিদ্যালয়ের সামগ্রিক চিত্র দেখাচ্ছি। এই সেই বিদ্যালয় যেখান থেকে আমি মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছিলাম।
সামনে দেখতে পাচ্ছেন অফিস রুম। এখন আমি এই স্কুলেরই খেলার মাঠে মাঠ থেকে বা মাঠের আশপাশের সামগ্রিক চিত্র দেখাচ্ছি। এদিকটা পশ্চিম দিক, Chapadanga high school building, total building আপনারা দেখতে পাচ্ছেন। এখান পর্যন্ত চাপাডাঙ্গা হাই স্কুল বিল্ডিং। এরপর পূর্ব দিকে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই চাপাডাঙ্গা বালিকা বিদ্যালয়। একই খেলার মাঠের দুপাশে দুটি বিদ্যালয় রয়েছে। স্কুলের সামনে সুবিশাল একটি খেলার মাঠ আছে। এই মাঠেই আমি এখন দাঁড়িয়ে আছি। এই বিদ্যালয়ে পড়াশোনা করেই বহু ছাত্রছাত্রী প্রতিষ্ঠিত হয়েছে ও তারা জীবনে সফলতা অর্জন করতে পেরেছে। আমিও তা পেরেছি। এখন যে প্রতিমাটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের আমারই পাশের পাড়ার পুজো। এখন যে মণ্ডপটি দেখছেন, এটি চাপাডাঙ্গা হাজরাপাড়ার পূজা মণ্ডপ। কি সুন্দরভাবে মায়ের মণ্ডপটি সাজিয়েছেন।
যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান ও আমার ভিডিওগুলি দেখতে পারেন। নমস্কার।